Hello everyone, welcome back to my new vlog. সবাইকে জানাই শুভ মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সবার পুজো অনেক ভালো কাটুক আর সুস্থ কাটুক। তো দেখো আজকে সপ্তমী সকালটা কিন্তু পুরো রোদ ঝলমলে রোদের সাথে শুরু হয়েছে, জানি না বৃষ্টি হবে কিনা পরে। তো যাই হোক চলো এখন দেখো আমি রান্না করে নিচ্ছি তাড়াতাড়ি সকাল সকাল, কারণ পুজোর সময় কখন কখন বেরোতে হবে সকাল বিকেল বুঝতেই পারছো, ওই জন্য রান্নাটা কমপ্লিট থাকলে সব কিছুই নিশ্চিন্তি। আর এখন কটা দিন তো নিরামিষই হবে, সেই জন্য রান্না সেরকম ঝামেলা নেই। তো আজকে বানাচ্ছি মুগের ডাল, আর এদিকে পুঁই কুমড়ো কচু দিয়ে একটা আলুর তরকারি করলাম মাখা মাখা। তো এদিকে তরকারি তো আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো যেটা মেন কাজ সেটাতে লাগা যাক। পুজোর এই কটা দিন যে একটু লাড্ডু মিঠাই যে খাওয়া হয় সেগুলো আমরা প্রত্যেক বছর বাড়িতেই বানানো হয়। আর তো দেখো এখানে নিমকির জন্য প্রস্তুতি চলছে, বানানো হয়ে গেছে।
গাঠিয়ার যে লাড্ডুগুলো হয়, যেটাকে অনেকে চনার লাড্ডু বলে, সেটা
তারপরে এখন হবে নিমকি, তারপর সব শেষে হবে ওই গুড়ের পিঠে, মানে আরশে যেটাকে বলে সেটা হবে। আর অ্যাঞ্জেল দেখো এখানে বসে গেছে নিমকি কাটার জন্য, ওকে একটা দেওয়া হয়েছে যে ট্রাই কর, ট্রাই করতে করতে তো শিখবে, পরের বছর হয়তো আমাদের সঙ্গে ওই ভালোভাবে এক্সপার্ট হয়ে গেলে হেল্প করে দেবে। তো যাই হোক চলো এখানে দেখো নিমকি ফাইনালি তোমাদের দেখিয়ে দিলাম, নিমকি কমপ্লিট হয়ে গেছে বানানো, এক ঝুড়ি নিমকি। আর এখনও ভাজা চলছে। বিকেলে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, ভেবেইছিলাম হয়তো আসাই হবে না। আমাদের কাল থেকে প্ল্যানিং ছিল যে চিত্তরঞ্জন ঠাকুর দেখতে আসবো, কোনো বছরই আসা হয় না, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। তো ফাইনালি যেটা মন থেকে চায় সেটা তো হয়ই। এখন বাজছে প্রায় রাত আটটা, আর আমরা চলে এসেছি জামতাড়া থেকে চিত্তরঞ্জন ঠাকুর দেখার জন্য। প্রথমেই মানে চিত্তরঞ্জনে তো বলতে গেলে অনেক ঠাকুরই হয়, কিন্তু তিনটে ঠাকুর মেন, যেখানে খুব বড় বড় সুন্দর সুন্দর প্যান্ডেল হয়। তো তার মধ্যে একটা প্যান্ডেলে আমরা চলে এসেছি। এখানে থিম হচ্ছে আজকে হাওড়া ব্রিজ দিয়ে যেয়ে মেট্রো হয়ে দক্ষিণেশ্বর মন্দির দর্শন করা কলকাতার থিমে। দেখো এটা দক্ষিণেশ্বর মন্দিরের থিম বানিয়েছে, কত সুন্দর। আর তেমন ভিড়, আমরা আর ব্রিজে উঠিনি, আমরা ব্যাক সাইড দিয়েই যাওয়ার চেষ্টা করেছি, কারণ অনেকটা লেট হয়ে যাবে লাইন দিয়ে যেতে গেলে। প্রায় এক কিলোমিটার দূর অবধি লাইন আছে। তো যাই হোক ফাইনালি আমরা ঢুকে গেছি। দেখো ফার্স্টে এখানে যেখানে মেট্রোটা বানিয়েছে ওখানেই ঢুকবো, মেট্রো থেকে বেরিয়ে দক্ষিণেশ্বরের দর্শন হবে আর কি। তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু এটাই একটা ভালো লাগে, যেটা মানে প্রথম থেকে ছোটোবেলা থেকেই দেখে এসেছি। আমার বাপের বাড়িও ওয়েস্ট বেঙ্গলে। প্যান্ডেলে নানান রকম মানে যে থিমগুলো হয় একসে এক হয়, মানে দেখতেও ভালো লাগে, আর যত রাত হয় তত ভিড় হয়। তো দেখো এটা দেখেও ভালো লাগছে যে নতুন নতুন কিছু দেখতে পাচ্ছি না, তো প্রত্যেক বছর এক জায়গাতে থাকলে আর কেমন লাগবে। তো যাই হোক দেখো আমরা মেট্রোর মধ্যে ঢুকে পড়েছি। এটা হচ্ছে চিত্তরঞ্জনের সিমজুড়ি, সিমজুড়ি এখানকার যে জায়গাটার নাম সেখানকারই প্যান্ডেল এটা। তো যাই হোক তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তারপর ওখান থেকে ঘুরে আসার পর আরেকটা জায়গায় গেছি, জায়গাটার নাম ঠিক আমার জানা নেই। এখানে প্রায় মানে যতক্ষণ থেকে আমরা ঘুরছি বাইকে সব রাস্তাগুলোই একই ধরনের লাগছে, মানে আমি বুঝতেই পারছি না অন্ধকারে কোন দিক দিয়ে কোথায় যাচ্ছি আমরা। তো এটাও একটা প্যান্ডেল। আর ভীষণ গরম ছিল বন্ধুরা, তো তার আগে একটু আইসক্রিম খেয়ে নিলাম। এখন তেমনি বাইরের কিছু খাওয়া যাবে না, ননভেজ, তো সেই জন্য একটু আইসক্রিম থেকে স্টার্ট করলাম। দেখা যাক পরে কি নিরামিষ খাবার পাওয়া যায় স্টলে।
আর আইসক্রিম।
খাবার শেষ না হতে হতে আর একটা প্যান্ডেলে আমরা চলে এসেছি, যদিও খুব বেশি ডিস্টেন্স নয় একটা প্যান্ডেল থেকে এক প্যান্ডেল, কিন্তু যেহেতু পুজোর সময় বলে রাস্তাঘাটে ভিড়, তো সেই জন্য একটু টাইমটা বেশি লাগছে। তো যাই হোক একটা প্যান্ডেলে আমরা চলে এসেছি। এইখানে তো ভিড় মানে লেটেস্ট যাকে বলে। এতক্ষণ যে দু তিনটে প্যান্ডেল ঘুরেছি, ভিড় তো নো ডাউট ছিল তোমরা দেখলেই, কিন্তু এই ভিড়টা আর কি বলবো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এখান থেকে লাইন শুরু হয়েছে, যত দূর অবধি, মানে ক্যামেরাতে হয়তো অতটা আসছে না, যত দূর অবধি ওই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ ওর বাইরে অবধি লাইন আছে। মানে ভাবো যদি আমরা লাইন দিই তাহলে তো আজকে তো আর বাড়ি ফিরতে পারবো না, সকাল হয়ে যাবে ফিরতে ফিরতে। তো এখানেও আমরা ট্রাই করলাম ব্যাক সাইড দিয়ে ঢোকার জন্য, রিকোয়েস্ট করে যেহেতু বাইরে থেকে গেছি, আর যদি দেখতে না পাই ভিতরে গিয়ে একটা আফসোস থেকে যাবে আসাটা। তো ফাইনালি ঢুকেছি আমরা। আর এখানকার থিম দেখো, পুরো গাছগাছালি দিয়ে বানানো থিম, নতুনত্ব একদম, খুবই ভালো লাগছে। অ্যাঞ্জেল তো প্রথমে বুঝতেই পারেনি যে গাছ দিয়ে আবার কি হয়, ঠাকুর কেমন গাছ দিয়ে বানিয়েছে, ও প্রথমবার দেখছে। তো যাই হোক, তোমরা দেখো প্যান্ডেলটা কেমন লাগলো কমেন্টে জানিও। অনেকক্ষণ ধরে ঘুরেই চলেছি ঘুরেই চলেছি, রাত নটা বাজছে, খিদেতে পেট পুরো চুইচুই করছে। কোনো জায়গায় আর মানে নিরামিষ পাচ্ছিলামই না। তো একটা স্টল পেয়েছি, এখানে নিরামিষ ফুচকা চাট সবই পাওয়া যায়, তো সেটাই খেয়ে নিচ্ছি আগে, কারণ খুব জোর খিদে পেয়েছে। তো দেখো এখানে ফুচকাটা যাই বলো, পেঁয়াজ এসব ছাড়া তো আর ভালো লাগে না, কিন্তু উপায় নেই, খিদেও পেয়েছে, তারপর নিরামিষ আছে। তো এখানে ফুচকা টুচকা খেয়ে তারপরে ভাবলাম যে আর একটু চাট খাওয়া যাক, নিরামিষ চাট। তারপরে এখানে চাটের মধ্যে ভাবতে পারবে না সস দিয়ে চাট দিয়েছে। প্রথমে তো মোটামুটি খিদের পেটে খেয়েই নিলাম, তার কিছুক্ষণ পর এমন অম্বল শুরু হলো, এত বাজে লাগছিল যে কি আর বলি। তারপর এত গরম, ভ্যাপসানি গরম যাকে বলে। আর এদিকে আমি খাচ্ছিলাম, পাশে ওই বাচ্চাটা বেচারা আমার খাবার দেখে মানে কি বলবো, এদেরকে খাবার খাওয়াবো বলছি তাও খাবে না। ওকে বললাম যে খাবি তো কিছু খা, পয়সা কড়ি দিয়ে দেওয়া হবে, কিন্তু উনি পয়সা নেবেন, খাবার খাবেন না। মানে বুঝতেই পারছো কি জন্য চাইছে, আসল ওদের খিদের জন্য না অন্য কিছুর জন্য।
তো
যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাবো বাড়ি। অনেকটা রাত হয়ে গেছে, যেতে এখন এক ঘন্টা মতো টাইম লাগবে, রাস্তায় প্রচুর ভিড়। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভ্লগে।